আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে হলো আপনার পাড়ি শাড়ি নিয়ে। যারা সফট কাতান পাড়ি শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা আপনি তো খুদাই দিতে পারবেন, ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা আপনি ডিজিটালের মধ্যে যদি আপনি মনে করেন যে অন্য কোনো কাজ করবেন, এটা আমি করাই দেবো, আমার কোনো সমস্যা নাই।
আর আমাদের ভিডিওটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমরা প্রথমে একটা খুলে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হালকা একটা মানে মিষ্টি কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার। আর এই মিষ্টি কালারটা দেখেন তো খুবই চমৎকার একটি কালার। আঁচল থেকে শুরু করে একেবারে ব্লাউজ পর্যন্ত আপনার এই কাজটা পেয়ে যাবেন। আঁচলে একটা টার্সেল দেওয়া থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িটা।
আমার লাগে
দেখেন খুবই চমৎকার একটি শাড়ি পাচ্ছেন আমাদের কাছে।
মাল আমার করাই
এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখেন আঁচলের পোর্শনটা একদম ম্যাচিং কাজ করা। দেখেন যারা ম্যাচিং এর প্রতি পাগল তারা এই শাড়িগুলো নিতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। আর এই দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার। এরপর আমি আরো একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন খুবই চমৎকার একটি কালার। আর এই কালার গুলো আপনারা যারা প্রবাসী বসে আছেন ভাইয়েরা, তারা এই কালার গুলো দেখে দেখে নিতে পারেন, তারা ফ্যামিলিতে গিফট দেওয়ার জন্য। একেবারে এত মানে রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে জায়গায় তিরিশ বছর থান না,
এই যে দেখেন খুবই চমৎকার একটি শাড়ি, আর প্রাইস থাকতেছে একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা পাটটা এই পাটের বেচিয়া
দেখেন শাড়িটা খুবই চমৎকার একটি শাড়ি।
একটা চারি গিরা, ওই পাট বেচিয়া একটা চারি গিরা এক
এটা হচ্ছে আঁচলের পোর্শনটা থেকে শুরু করে একেবারে ব্লাউজ পিস পর্যন্ত, লাস্ট অংশ পর্যন্ত কাজ করা। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এরপরে একটা দেখাচ্ছি বেবি পিঙ্ক কালার। দেখেন খুবই সুন্দর একটি কালার, কালারটা হচ্ছে আরো সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, খুবই চমৎকার একটি কালার, পুরো গর্জিয়াস কাজ করা হবে। দেখেন এত হালকা শাড়িটা পরে এত আরাম পাবেন, সারা দিন পরে থাকলেও আপনার মনে হবে কোনো শাড়ি পরে আছেন।
আমার পার্টি আপনি পাঁচশো টাকা
আঁচলের পোর্শন থেকে শুরু করে একদম লাস্ট অংশ পর্যন্ত গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হলো আপনার লাইট গোল্ডেন কালার, বা আপনার দেখা গেছে কিছুটা মোবাইলে আসতে পারে অলিভ কালার, এটা লাইট গোল্ডেন কালার হচ্ছে। আর প্রাইস মাত্র সেম প্রাইসে থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন আঁচলের পোর্শন থেকে শুরু করে একদম লাস্ট অংশ পর্যন্ত অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। আর প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এই শাড়িগুলো অনলাইন থেকে অর্ডার করতে হলে আপনারা স্ক্রিনশট পাবেন আমাদের হটলাইন নাম্বারে, আর সামথিং কিছু অ্যাডভান্স করবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটে তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।